ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ মনির।
মোহাম্মদ মনির, মাশাআল্লাহ। তো বলছিলাম আমার সঙ্গে একটু সময় দিতে পারবেন? একটা ইসলামিক প্রশ্ন করবো আর কি, যদি পারেন তাহলে হাদিয়া স্বরূপ একটা কিছু আছে আপনার জন্য।
প্রশ্ন করেন, দেখি যদি উত্তর দিতে পারি তো আমি আল্লাহ যদি রহমত করে।
হুম, আচ্ছা ঠিক আছে। কোন নবী মাছের পেটে ছিলেন?
ঈসা নবী, ইয়া ঈসা নবী তো ছিল।
না না, ঈসা নবী না। আরেকজন, আর আর কয়েকটা নবীর নাম বলেন, আমি অপশন দিব।
ঈসা নবী আছে, মুসা, ইয়া মুসা নবী তার মাছ পেটে গেছেন।
না না, আমি আপনার বলি, মুসা নবী, ঈসা নবী, ইউনুস নবী, এখন এখান থেকে কোনটা?
ঈসা নবী,
না, ঈসা নবী না। আপনি আবার বলেন, যেহেতু আমি আপনার বলে দিছি, আবার বলেন।
ঈসা নবী, ইউসুফ নবী, ইয়া
হ্যাঁ, ঈসা নবী আছে, ইউনুস নবী আছে, মুসা নবী আছে, আরেকজন ধরেন ইব্রাহিম ইব্রাহিম নবী।
ইউনুস নবী,
এখান হ্যাঁ কি বলছেন?
ইউসুফ নবী, ইউসুফ নবী,
না না, ইউসুফ না, ইউনুস, ইউনুস নবী।
হ্যাঁ ইউনুস।
আমি তো আপনার বলে দিলাম।
মানে সঠিক খেয়াল থাকে না তো।
আচ্ছা ঠিক আছে, অনেক সময় খেয়াল থাকে না, যেহেতু আপনি আমার সাথে সময় দিছেন এবং যতটুকু বলার চেষ্টা করছেন, যাক আপনি আমার সাহায্য সহযোগিতা নিয়ে হলে বলছেন, <laughs> জাযাকাল্লাহ। তো আমার পক্ষে আপনার জন্য একটা গিফট আছে, নেন, একটা আতর গিফট। জাযাকাল্লাহ ভাই, দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আমাদের দোয়া চাই।
জি, ফি আমানিল্লাহ।